জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 উদযাপনের অংশ হিসেবে সেনা সদরের নির্দেশক্রমে বাংলাদেশ সেনাবাহিনীর ৩৩ পদাতিক ডিভিশন কুমিল্লা এরিয়ার ব্যবস্থাপনায় প্রায় ১,৫০০ অসহায় গরীব ও অসুস্থ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। সোমবার ২৮ জুলাই কুমিল্লা নগরীর শাকতলা এলাকার the institution of ইঞ্জিনিয়ার্সে এই free medical camp অনুষ্ঠিত হয়। কুমিল্লা সেনানিবাস হতে আগত মেডিসিন, সার্জারি, গাইনি, শিশুরোগ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, মেডিকেল অফিসার ও প্যারামেডিক্সের সমন্বয়ে বিশেষায়িত মেডিকেল দলের মাধ্যমে এই চিকিৎসা সেবা কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। পুরুষ, স্ত্রী ও শিশুসহ আনুমানিক প্রায় ১,৫০০ স্থানীয় জনসাধারণকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান করা হয়েছে। এছাড়াও একটি field operation theatre স্থাপন করা হয়, যেখানে প্রয়োজনীয় সংখ্যক মাইনর অপারেশন করা হয়। এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা কার্যক্রমে অংশগ্রহণ করেন কর্নেল সর্দার শাহনবী জাফরান, lieutenant colonel Atik, major Khalid, major Wasim, major Tasnuva, major Dilruba, captain Nowshin, captain Afia, captain Rebecca, captain Taufiq ও ক্যাপ্টেন ইশরাত। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে এই মহতী কার্যক্রমের পরিকল্পনা করায় স্থানীয় জনসাধারণ সেনাবাহিনীর প্রতি গভীর সন্তোষ প্রকাশ করেন। ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে চিকিৎসা সেবা প্রাপ্তির বিষয়ে তারা দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। সার্জিক্যাল বিশেষজ্ঞ কর্নেল সর্দার শাহনবী জাফরান বলেন,
আমাদের জাতীয় জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল আমাদের গত জুলাইয়ের ছাত্র সমাজের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। তো এই দিনগুলোকে স্মরণ করার জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে এবং মাননীয় সেনাবাহিনীর প্রধানের আদেশে আমরা আমাদের ৩৩ পদাতিক ডিভিশনের জিওসি মহোদয়ের নির্দেশে এবং তার সহায়তায় আমরা এই জুলাই পুনর্জাগরণ কর্মসূচির আলোকে আমরা স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য কুমিল্লা সেনানিবাস থেকে একটি বিশেষজ্ঞ দলের সমন্বয়ে আমরা মেডিকেল ক্যাম্প আজকে পরিচালনা করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে স্থানীয় জনগণ যাদের কাছে, যারা বিনামূল্যে আমরা ওষুধ বিনামূল্যে দিব এবং চিকিৎসা সেবা দিব, যারা একেবারে দুস্থ এবং স্থানীয় জনগণ যাদের জন্য চিকিৎসা সেবা প্রাপ্তিটা যেন একটু সহজ হয়, সেটার আলোকে আজকে সেটার জন্যই আমাদের এই অনুষ্ঠানটা পরিকল্পনা করা হয়েছে। আমরা আশা করছি যে আমরা স্থানীয় বেশ কিছু বিশেষজ্ঞ, আমাদের surgical specialist, orthopaedic specialist, gynaecologist, শিশু বিশেষজ্ঞ, তারপর হচ্ছে আমাদের মেডিসিন স্পেশালিস্ট, আমরা এরকম একটা বিশেষজ্ঞ দলের সমন্বয়ে আমরা এসেছি। আমরা আনুমানিক আশা করছি যে আমরা ১৫০০ বা তদূর্ধ্ব রোগীর আমরা প্রেসক্রিপশন এবং ওষুধ, বিনামূল্যে ওষুধ দিতে পারবো আমরা। এবং আমরা এখানে একটা ফিল্ড, একটা ওটি অপারেশন থিয়েটারও আমরা একটা চালু করেছি। আমরা যদি দেখি যে মাইনর কিছু অপারেশন করার সুযোগ থাকে, এরকম ধরনের রোগীরা আসে, আমরা অবশ্যই তাদের আমরা বিনামূল্যে অপারেশন করে তাদের প্রয়োজনীয় ওষুধপত্র দিব, এটাও আমাদের পরিকল্পনায় আছে। এই মুহূর্তে আমরা কার্যক্রম চলমান আছে একেবারে প্রথম দিকে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মূলত নারী এবং শিশু রোগীদের সংখ্যাই বেশি আসছে এবং এছাড়াও বয়স্ক ভদ্রলোক আসছেন, ভদ্রমহিলারা আসছেন, বিভিন্ন অর্থনৈতিক এই অর্থোপেডিকের সমস্যা, গাইনি সমস্যা, শিশুজনিত বিভিন্ন শিশু রোগ নিয়ে বিভিন্ন রোগীরা আসছেন, সব ধরনের জনগণ, সব ধরনের রোগীরা এখানে আসছে। এর আগেও আমরা এই ধরনের কর্মসূচি পালন করেছি, বিভিন্ন কুমিল্লা শহরেও করেছি, বাইরেও করেছি, বন্যা প্রবণ অঞ্চলগুলোতেও করেছি। এটা আমাদের সেনাবাহিনীর একটি মোটামুটি ধারাবাহিক কার্যক্রমই বলা যায়, যেখানে আমরা সুযোগ পাই আমাদের নিয়মিত প্রশিক্ষণের পাশাপাশি আমরা প্রশিক্ষণ দিতে যখনই আমরা ক্যান্টনমেন্টের বাইরে বের হই, কোনো না কোনোভাবে যেন জনগণের সাথে একটু সম্পৃক্ত থাকতে পারি, ওদের কোনো না কোনোভাবে যেন একটু উপকারে আসে, সেই জন্য আমরা এই কর্মসূচিগুলো পালন করার চেষ্টা করি। তো স্থানীয় জনগণ এবং যে কোনো জায়গায় আমরা যেখানে এই অনুষ্ঠানগুলো আয়োজন করি, কর্তৃপক্ষ, জনগণ অভূতপূর্ব সাড়া পায়। এটা আমাদের খুবই ভালো লাগে। তারা সর্বোত্তম তারা সহযোগিতা করে এবং আপনারা নিউজ এবং প্রিন্ট মিডিয়ার আপনারা যারা আছেন, তারাও আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রমগুলো আপনারা সবাইকে জানিয়ে দেন। সেটাতে পরবর্তীতেও তাদের মধ্যে একটা উৎসাহ থাকে যে এই এলাকায় সেনাবাহিনী আসছে, তাহলে আমাদের হয়তো কিছু আমাদের রুগী দেখবে বা এই ধরনের কিছু জনকল্যাণমূলক কাজকর্ম করবে। তো আমরা এই একই ধারাবাহিকতায় আমরা এটা করছি। আমরা আশা করছি আজকের অনুষ্ঠানটা সফল হবে।